অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। লুনি নদীর উৎপত্তি কোথায়? এক গঙ্গোত্রী হিমবাহ, দুই অনাসাগর হ্রদ, তিন কচ্ছের রণ, চার নীল নদ। সঠিক উত্তরটি হল অনাসাগর হ্রদ। দুই, সাইলেন্ট ভ্যালি দেখা যায় কোন রাজ্যে? এক গোয়া, দুই ত্রিপুরা, তিন কেরালা, চার পাঞ্জাব। সঠিক উত্তরটি হল কেরালা। তিন, উৎসবের শহর কাকে বলা হয়? এক কলকাতা, দুই মুম্বাই, তিন বিহার, চার মাদুরাই। সঠিক উত্তরটি হল মাদুরাই। চার, আধার কার্ড সর্বপ্রথম কোন রাজ্যে বানানো হয়েছিল? এক গুজরাট, দুই নেপাল, তিন মহারাষ্ট্র, চার বিহার। সঠিক উত্তরটি হল মহারাষ্ট্র। পাঁচ, দু হাজার বারো সালে অলিম্পিক গেম কোথায় হয়েছিল? এক ভারত, দুই লন্ডন, তিন জাপান, চার সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হল লন্ডন। ছয়, ভারতের সবথেকে বেশি এয়ারপোর্ট কোন রাজ্যে অবস্থিত? এক গুজরাট, দুই মধ্যপ্রদেশ, তিন উত্তরপ্রদেশ, চার মহারাষ্ট্র। সঠিক উত্তর গুজরাট। সাত, কোন দেশে সেভেন জি নেটওয়ার্ক চলে? এক জাপান, দুই চীন, তিন আমেরিকা, চার কোরিয়া। সঠিক উত্তর জাপান। আট, কোন নদী উল্টো পথে বয়ে চলে? এক কাবেরী, দুই নর্মদা, তিন জলঙ্গি, চার যমুনা। সঠিক উত্তর নর্মদা। নয়, কোন দেশে সূর্য প্রথম ওঠে? এক ভারত, দুই নিউজিল্যান্ড, তিন জাপান, চার ইংল্যান্ড।
সঠিক উত্তর নিউজিল্যান্ড। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। দশ, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এক ভিটামিন ডি, দুই ভিটামিন সি, তিন ভিটামিন এ, চার ভিটামিন বি। সঠিক উত্তর ভিটামিন এ। ধন্যবাদ।